ও সাল্লু ভাই,
কেডা আমি?
না আপনার পিসকুল ওই ছাগলটা।
হ্যাঁ ছাগল তোরে ডাহে
আরে আমনে
তাল বাহানা শুরু করছো কি লিখিয়া? কথা তো কয় ছাগল, আবার কয় আমনে।
আমি কোনো তাল বাহানা করিনি, কামের লেগেই আপনার এনে বলাইছি।
আচ্ছা শেফালি, এইটা কেমন কথা? সাল্লু কি? আমার নাম সাল্লু না, আমি সালমান খানও না, আমার নাম সোলেমান।
ওইসে থামেন, আমাগো গ্রামে যে সোলেমান হেই সালমান।
আচ্ছা মানলাম, কি হয়েছে কি কও, কাম কি?
ওইসে কি বাড়িতে লাইন লাগান লাগবে।
কি লাইন?
আরে ডিশের লাইন, ডিশের লাইন।
ডিশের লাইন লাগাবো, কাকু দিয়ে আবার লাগাইতে মানা হরে।
আব্বা যে কালে বাড়িতে থাকবে না হেকাল লাগাইবেন।
আচ্ছা বুঝলাম, সেটা আমি লাগাই দিলাম, কিন্তু পয়সা তো দেওয়া লাগবে। তোমার জাল দিলেও তো ফুটে পাই বেরিয়ে না।
লাইনটা লাগাই কুইস কেনা,
না হ্যাঁ, এটা তুমি কইছো।
তাই মুই পয়সাটা দিব।
ওরে বাপরে বাপ, তাহলে তো কোমর ভালোই শক্তই আছে। তা কি কালকে সকালবেলা না দুপুরে না সন্ধ্যার পর?
আব্বাই তো দুপুরে খাইয়ে লইয়া বাজারে যাইবে,
হ্যাঁ হ্যাঁ,
আসরের কালে।
টাকা কলম রেডি রাখো ভাই। কথাটা কই কিনলে রাখাবো না, আমি তো মিললে যাই বারোটা সিটে বাগে যাই, মানে লাইন লাগাই ওই গেলে অনেকে কয় টাকাটা বাহি, এই কারণে একটু খারাপও লাগে এ সময়। থাও ভালো থাও, অমুক আর কসু। আরে বাবা
এ সেমরা এবড়া এ করছো কি হয়? মেজাজটা খারাপ লাগে ভাই, চোখ কি কানা হয়ে গেছে নাকি?
আরে বাবা, আপনার খালি ডিম ভাঙছে, আমার দেখেন আমার জুতা সেগাই গেছে, এই দেখেন।
আমরা মর্দার দর্শক সর আম্মুক জানি কম তুই কতগুলো ডিম তুই করছো কি?
আরে বাবা, আমি কি আপনার দেখছি বাবা?
বড়া তোর কানান তোর থাবরানের তুই আমি হেন্দে যেতা মাউন্ট আইতে তুই তোমাকে এদিক দিয়ে আর পারবি না।
অবস্থাটা দেখছেন আপনি কেমন? চোখ কি আমি তালবে লই আসবো নাকি?
আমরা তো জুতা রাতে লোকা করতুম পরপর সামনে রকম হাই ফাজিল জানি কোথাকার অসভ্য জানি কোথাকার, রাস্তাঘাটে হাঁটবি মুরব্বীকে দেখবি না, সালাম দিবি না, আর তুই এক করছো কি? এটা তুই দুই দিয়ে যাবি।
বর্ষা বাদলের মধ্যে আমি আমার মতো যাই, আন বাবা স্লিপ কাটছেন, আমি কি দেখি আপনার?
থাবড়াই কাল কান কোন ফাড়াই এলাম আমুক জানি কমদার অসভ্য বেদব মন কথা তুই কি করছিস কি করছিস কি কথা তুই করছিস কি তাই
ওকে আপনি আপনি ওরকম খেয়েছেন কা? তা আমি কি আপনার বেজাতি করছি?
তুই জুত করছিস করছিস তুই ডিম ব্যাং আমার গায়ে লাগাই দিছ রাস্তার মধ্যে ভাইয়া, মানুষ আমার দেখছে দেখবে না, আমি বাড়ি জম কেমন দে
এটা কি আমি ইচ্ছে করে করছি? এরকম আপনি বলতে পারেন যে ডিমের টাকা দে,
তাই ইচ্ছে করে তো করছো তুই ডিমের টাকা দে।
বেজাতি করার অধিকার কিন্তু নাই, ছোট বড় সবার সম্মান আছে।
এবার বেশ তুই আমার করছো, তুই ডিম ভাঙ্গি আমার গায়ে লাগাই দিস, তোর গায়ে লাগছে
তাহলে আপনি মারলে মারবেন না কি?
তো তোর মাল লইবে কি? ফাজিল জানি কমনের বেদব জানি কমনের, তো চাচাই তো ঠিকই কয় তুই অসভ্য। সরে যা যা যা।
মন মেজাজ খারাপ করবেন না,
তা তুই কি করবি করবি কি তা তুই করবি কি?
কিছু করেন না, ছোট বড় সবার ইজ্জত সম্মান আছে, ইজ্জত সম্মান দিয়ে
তোর আজ কষ্ট তুই যে ডিস লাইন জোড়া
পচা ডিমের কোন যায়।
ফাজিল জানি কমনের বেদব।